পান্ডুয়া ঈদের অনুষ্ঠানে যোগ দিলেন তৃণমূল প্রার্থী হুগলির রচনা বন্দ্যোপাধ্যায়। পান্ডুয়ার কলবাজার জিটি রোডে ঐতিহ্যবাহী পবিত্র ঈদের নামাজ শুরু হয় সকাল সাড়ে সাতটা থেকে। এক মাস রমজান মাস পালনের পর বৃহস্পতিবার পালিত হয় খুশির ঈদ। প্রাচীন এই কাল থেকেই কলবাজার জিটি রোডের নামাজে এলাকার কয়েক হাজার মুসলিম ধর্মপ্রাণ মানুষ একত্রে নামাজ পড়েন। পান্ডুয়ার মারাকাস মসজিদের সামনে জিটি রোডে হয় নামাজ। নাজাম উপলক্ষে করা পুলিশ নিরাপত্তা ব্যবস্থা করা হয়। নামাজ উপলক্ষে পুলিশ নিরাপত্তা ছিল কঠোর। হুগলি লোকসভা তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ঈদের উৎসবে যোগ দেন। তাকে ফুলের স্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অন্যদিকে রচনা উপস্থিত থেকে সকলকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, আজ পবিত্র ঈদ, খুব আনন্দের দিন, ভালো লাগছে, সবার সাথে ঈদ মোবারক করতে পারছি। এত সুন্দর আয়োজন কলকাতার রেড রোডে দেখেছি, আর এই পান্ডুয়ায় দেখলাম। এত সুন্দর পরিবেশ, আকাশও সাথ দিয়েছে। পান্ডুয়া বিধানসভার বিধায়ক রত্না দে নাগ সহ হুগলি জেলা তৃণমূল নেতৃত্ব এই নামাজে উপস্থিত ছিলেন। নামাজে উপস্থিত হয়ে পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির সদস্য হাজী মোহাম্মদ কামরুল হুদা জানান, ঐতিহ্যবাহী নামাজ হলো এই পান্ডুয়া জিটি রোডে মার্কাস মসজিদের সামনে ঈদের এই নামাজের জন্য সকাল সাড়ে ছটা থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জিটি রোডে ভারী যান চলাচল বন্ধ রাখা হয়।
না দেখুন, আজকে সব থেকে আনন্দের দিন, পবিত্র ঈদ আজকে, এবং আজকে এখানে আসতে পেরেছি, আমার পরম ভাগ্য যে আমি আজকে সবার সাথে এখানে ঈদ মুবারক করতে পারছি। এবং এত সুন্দর আয়োজন, এইরকমভাবে নামাজ পড়া আমাদের রেড রোডে দেখেছি, তারপর আজকে পান্ডুয়াতে দেখলাম এবং অদ্ভুত একটা অনুভূতি হলো, ভীষণ ভালো লাগলো। আর আজকে এত সুন্দর পরিবেশ, আর সব থেকে বড় কথা আজকে আকাশও এত সুন্দর সাথ দিয়েছে যে সবার সাথে আমাদের পরিবেশটা খুব ভালো হয়ে রয়েছে। এবং প্রত্যেককে আমার তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি। দেখতে পেলাম, রেড রোড দেখেছিলাম কিন্তু পান্ডুয়াতে প্রথমবার দেখলাম, এটা দারুণ লাগলো আমার। আশা করি
আর পান্ডুয়া এমনি ঐতিহ্যপূর্ণ জায়গা।
একদম পান্ডুয়া ঐতিহ্যপূর্ণ জায়গা, এবং আজকের এই দিনটাও ভীষণ সুন্দর একটা দিন, পবিত্র একটা দিন। আজ পান্ডুয়াতে আসতে পেরে আমি ভীষণ খুশি। Thank you সবাইকে, এবং সবাইকে, এত মানুষ এখানে এসছেন, এবং সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে ইসলাম ধর্মের দ্বিতীয়বার কায়েম করেছিলেন। তখন থেকে ঈদের বকরিদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ চালু হয়ে আসছে।
বলেন এবার।
পান্ডুয়া থেকে পান্ডুয়ায় কবে?
পান্ডুয়ায় পান্ডুয়ায় আমার যতটুকু জানা আছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওখান থেকে এখানে এসছে, মানে আরব থেকে এখানে সাহাবিরা এসছে, তারপরে এখানে আস্তে আস্তে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পর পান্ডুয়াতেও আজকে ধরুন হজরত শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহ যে ওখানে আস্তানায় উনি যে শায়িত আছেন, মাজার আছে যেখানে, ওই উনি আসার পরে এখানে পান্ডুয়ায় একটা ঈদের নামাজ, বকরিদের নামাজ, অন্যান্য নামাজ ব্যাপকভাবে শুরু হয়েছে আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে।
কত কত মানুষ জড়ো হয়েছিল এখানে?
আজকে এখানে দেখুন ঈদে বকরিদে তো এখানে পনেরো বিশ হাজার মানুষ জমায়েত হয়।
হুম হুম
কলকাতা রেড রোডের পরে দ্বিতীয় বৃহত্তম জমায়েত হয় পান্ডুয়াতে এবং মালদায়, মুর্শিদাবাদ মুর্শিদাবাদে এবং মালদায়, সুজাপুরে। পান্ডুয়ায় মূলত একশো আটান্ন উনষাটটা গ্রাম আছে, তার মধ্যে উনষাটটা গ্রামে ঈদের নামাজ হয় সম্মিলিতভাবে।
হুম
সব থেকে বড় নামাজ হয় এখানে বিশ হাজার, কোনো সময় পঁচিশ হাজার, ঠিক থাকে না, পনেরো হাজার। আর হচ্ছে আপনার আস্তানা মসজিদ হজরত শাহ সুফি সুলতানের যেখানে মাজার আছে, ওখানে দশ পনেরো হাজার মানুষ জমায়েত হয় ঈদের নামাজে এবং বকরিদের নামাজে।
আজই কত লোক হয়েছিল?
আজকে তো এটা আপনারা বলতে পারবেন, আমার ধারণা পনেরো হাজার হতে পারে।
Pranab Bandyopadhyay report, Hooghly Times.